सोध्नु त उनीहरूलाई कता गएको सोध्नु त। डान्डा देखाउनु त, डान्डा सोध्नु त, सोध्नु त काका, सोध्नु न कता कता गएको सोध्नु।
कता गएको? कता गएको? ठिकै छ, कलकत्ता गएको छैन।
होइन होइन, कोलकाताबाट आएको, अहिले कता गएको सोध्नु त।
अहिले अन्त कता गएको?
कोलकाताको उवा उवा उवा
कलकत्ताको। त्यसो नि अहिले भन्दिनँ कि,
বলছে বলছে কোথায় যাবে এখন, তাই বলছে।
अहिले म भन्दिनँ कि।
घुड्कु घुड्कु घुड्कु
তাহলে কি বলে আমরা কি
खुर्कु
घुड्कु घुड्कु
বলে ঘুরতে যাওয়া কি বলে?
खुर्कु
घुड्कु
হ্যাঁ घुम्नु गएको,
ल ल, यहाँ बिहान काकाले
घुडुकु
ধুমু কাকু, ধুমু কাকু, ঘুমনু কাকু,
घुम्नु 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 गएको।
ए घुम्नु गएको केटीहरू अन्त त्यो उताको केटीहरू ठिकै छ।
ঘুমু কাকু।
हाँ हाँ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ल ल ल, के के
नम कहाँ है तुम्हारा? नम कहाँ है? नम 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 नम।
हँ?
तपाईँको के नाम छ भन्दैछ
मेरो नाम चाहिँ यो डर भयो छु कि।
भन्नुहोस् भाइले, भन्नुहोस्।
मेरो नाम रिटे काइला, रिटे काइला।
রিটা কায়রা,
मेरो लखन्डु फक्लन्डु भएछ, मेरो काकाले नै भनेको छ।
রিটা কায়রা মেলো।
को हो त्यो बोल्ने भनेको त?
ल काका गएको गएको
चलो चलो,
ल ल ल
ल।
কাকু কাকু কাকু।
टाटा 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 टाटा।
ওকে, তো এখন আমরা সবাই মিলে জঙ্গল ট্রেকে বেরিয়েছি। আমরা এই সৌরভ স্যার কি যাচ্ছে না? হ্যাঁ, তো একটা স্যার রুমে আছে আর বাকি আমরা যাচ্ছি ছজন মিলে। তো চলুন এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি আপনাদের সাথে, দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে আজকে। এই কি ট্রেকে গিয়ে ফোন করতে হয় নাকি? না, হ্যাঁ কোথায়?
দেখলাম নতুন করে পাইন গাছগুলো পরপর করে লাগানো হয়েছে।
আচ্ছা, সমানে হাঁটতে থাকলে যোগটা হয়তো লাগবে না।
সবটা তো নেই তো।
কোথায়? আপনাকে আপনাকে ধরবে, ওখান থেকে আঙুল দেখাচ্ছেন, ধরবে আপনাকে? হ্যাঁ তাই হয়।
আচ্ছা দাদা চলছে।
কেমন লাগছে স্যার ভিউটা? হ্যাঁ,
बाँस किसको देंगे?
এই একটা গোল চশমা থাকলে মানিয়ে যেত, তাই না? আর মাথায় চুলটা আছে, মানাতো না, তবু চুল কমাতে হবে।
ও আর কয়েকদিন পরে এটাও থাকবে না।
এই ভাইয়ের একটু হাত কেটে গেছে, এই গাঁদার পাতায় রসটা দিতে হয় নাকি?
হুম
হ্যাঁ হ্যাঁ, রস দিলে রক্তটা কমে যাবে,
আমি ওই দুর্বা ঘাসের রসটা জানতাম।
হুম, ওটাও ভালো আছে। তারপরে বিষাক্ত জিনিসে কাটলে আমি তো ধরে রাখো,
কাটা বাটার ইনফেকশনে কমে।
হ্যাঁ, ওই এই আঙুল দিয়ে এরকম করে, হ্যাঁ এইভাবে চেপে রাখো।
ধরে রাখো, ইন্টারলক।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
ভাই চলো,
চলো।
এই ওদিকে
ওকে, তো ফাইনালি চলে এসেছি সেই ভুতুড়ে বাড়ির সামনে। এর আগে অনেকবারই এসেছি এখানে, একা আসলে আসলেই ভয় লাগে, তো অনেকজন মিলে আছি। এই ঘাসের মধ্যে যাবো কিনা সেটাই ভয় লাগছে জোকের জন্য। যাবেন না ভূতের বাড়ি দেখবে না?
আমাদের হেল্প করবেন, আপনাকে সশ্রদ্ধ প্রণাম। হ্যাঁ চলো,
চলুন, কিন্তু জোক থাকবে, সাবধানে। ভয় জোককে, ভূতকে নয়।
হাতের দিয়ে কিন্তু গেছিল ফোন দিয়ে।
আপনাকে প্রণাম, যেই থাকুন।
দোতলা বাড়ি।
হুম
এইটাই তো তলা, তাহলে একতলা মাথা নিয়ে যাবে।
হুম,
এই তো হয়ে গেছে।
হ্যাঁ, এই ঘাসগুলো কেটেছে।
চলো হয়ে গেছে, ভূত দেখে নিয়েছো।
কাঠের বাড়ি, হ্যাঁ, পাথর দিয়ে করেছে।
এ ধর, ভূত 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 ধরো,
স্ট্রাকচারটা খুব ভালো।
হুম, তখন এই ভালো বানিয়েছে।
চলো।
শ্যাওলাগুলো খুব স্কিড করছে, সাবধানে। হ্যাঁ, তার মতো সেই আকার নিয়ে নেব,
জি হ্যাঁ, কম্প্রোমাইজ করো কিন্তু সব জায়গায় না।
সব জায়গায় নাই।
হ্যাঁ, আর এগুলো
হ্যাঁ, স্কোয়াশ, স্কোয়াশ।
হলুদ লাগিয়েছে
বাহ, এই ফুলটা তো হেভি লাগছে। এটা কি হলুদই গাছ?
না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ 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 না আমাদা, যে কোনো একটা হবে।
হ্যাঁ, হলুদ গাছের এত সুন্দর ফুল। আচ্ছা, অনেক সুন্দর লাগছে, একটা ছবি তুলবো এটার।
নিয়েছি তো।
ফুলটা অসাধারণ লাগছে কিন্তু, ফুলটা অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ,
कैसन जगह है?
ওকে, তো এই যে এখানে এসে পৌঁছেছি ফাইনালি। তো এখান থেকে ব্যাক করবো, আমরা অনেকটাই নেমেছি। অলদো নামতে নামতে এখনও সবাই বলছে এনার্জি আছে যে নিচে নামবো আরও, কিন্তু এখান থেকে তুলতেও আমাকে দায়িত্ব করে হবে, তো তাই এখান থেকে ব্যাক করাচ্ছি। তো ওটার সময় রিয়াকশানগুলো সব অন্যরকমই হবে,
जंगल से होके लिए देखिए, इधर से जाएंगे रास्ता, इधर पर ही जाना है हम लोग।
অ্যাজ I know. তো চলুন এবার এই ফটো সেশন হয়ে গেলেই বেরোবো এখান থেকে।
আমাদের সাথে গাইড দাদা আছে।
ওকে, তো 12টা 13:30 এখন বাজছে। তো এবার ওঠার জার্নি শুরু করলাম। মেবি 1 ঘন্টা লেগে যাবে, একটু ঘুরে ঘুরে যাবো রাস্তা দিয়ে। এবার আর শর্টকাটগুলো নেবো না, শর্টকাটগুলো বেশি হাইট হয়ে যায়, তো ওই জন্য সবাইকে রাস্তা দিয়ে নিয়ে যাবো।
সময় তো গদর গদর করে নেমে আসলাম।
ওকে, সো ফাইনালি পৌঁছে গেলাম আমাদের হোমস্টেতে। আর এখন সময় হচ্ছে 1:40। তো এবার খাওয়া দাওয়া করবো, গেস্টদেরও খাওয়াবো, ঠিক আছে? তো চলুন, এই ছিল জার্নি, এই ছিল ট্রেক। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। চলুন, টাটা।